আমরা এখন চলে আসছি তরমুজের বাগানে।
লুকাই গেছে এই মজাটাই।
দেখেন তরমুজ কিভাবে লুকিয়ে আছে। এই দেখেন কত বড় বড় তরমুজ, সব তরমুজ ক্ষেত চারি। আমরা এখন আছি প্রখর রোদের ভিতর তরমুজ খেতে। আর ক্ষেত বললে ভুল হবে, এই পুরো বিলটাই তরমুজ দিয়ে ভরা। ও মাশাল্লাহ মাশাল্লাহ,
আল্লাহ, মিষ্টি বোঝা যাচ্ছে না। না
দারুণ মিষ্টি।
দেখো আসাদ, দেখো মেখলা বাচ্চা,
ওফ দারুণ,
কাল কিনছে তো এত সুন্দরও না। ওয়াও ভাই,
একেবারে মানে অস্থির।
আমরা তরমুজ খাই
নিজেরটা তুই পরেরটা চোখ দি,
ওরে আল্লাহ রে, এই
চোখ দি, সবারই ভালো লাগে তরমুজ খেতে।
নিজেরটা সামলে রাখি। সেই রাম, সেই রাম,
ভাই আপনার হাতে তো তরমুজই নাই ভাই।
সেই স্বাদ, সেই স্বাদ, শেষ করে ফেলাচ্ছি সব খায়া।
এই যে বড় একটা তরমুজ এখানে, আবার বাইক না হয়েছে মারবি।
খাও, এত স্বাদ কে?
এপার দিয়ে আসি, এপার দিয়ে একটু লাউ।
এর গাছে তরমুজ খাতে যে কি মিঠাই লাগে।
আমার বন্ধু বিপ্লবের খেতে চলে আসছি। আরে মরিচ, কি সুন্দর মরিচ। তবে মজার ব্যাপার হচ্ছে আমরা এখন যে ক্ষেতটাতে আছি, যে এটাও তরমুজ ক্ষেত, কিন্তু এটার তরমুজগুলো সব হলুদ। এতক্ষণ খেয়েছি সব লাল তরমুজ, আর এই তরমুজগুলো হলুদ। এটাও খাবো আমরা একটু পর। আমাদের কাটা হচ্ছে এখন হলুদ তরমুজ, খাবো আমরা এখন।
এই যে আমার বন্ধু কাটতেছে, আমার বন্ধু ফজলুল হক সে কেটে দিচ্ছে আপনাকে, কত সুন্দর করে কাটতেছে।
হ্যাঁ, আহ মনটাই ভরে গেল।
উহ বন্ধু, তুমি যে কত সুন্দর করে কাটলে।
হ্যাঁ, ওয়াও, কি সুন্দর দেখেন তরমুজ, মাশাআল্লাহ।
আরে আলামিন ভাই যে প্রথমেই খেলে এলো। আলামিন ভাই কিন্তু খুবই লোভী একজন মানুষ। ইস, সে কিন্তু খুব লোভী। এই যে আগে খেলেছে, এই যে ভাই, ভাই বন্ধু তুমি একটু লাও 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 খাও খাও খাও।
আমি একদম মধ্যেটা নিয়েছি। হবে এখন একটা বাইট।
ইস ভাই, এই যে কি সুন্দর করে খায় ভাই, খুব মজা ভাই।
ভাই।
এখানে একবার বালু বালু ওখানে।
বন্ধুরা, আমরা তরমুজ ক্ষেত থেকে বসে বসে তরমুজ খাচ্ছি, তাও হলুদ তরমুজ। জীবনে প্রথমবার হলুদ তরমুজ খেলাম। ধন্যবাদ বন্ধু বিপ্লব।